দেখতেই পারতাছেন যে জার্মান হোয়াইট হাইব্রিড এর ঘাসের কেমন ফলন হয়েছে এই বর্ষা সিজনে, যেখানে বাংলাদেশে যত প্রকার ঘাস আছে সেই সব ঘাসের ফলন কিন্তু খুবই কম, আর সেখানে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের ফলনটা কী ধরনের ফলন হয়েছে, এক একটা ঘাস কতটুকু মোটা এবং কত সতেজ এবং কতটুকু লম্বা, এটা যদি দেখাইতে চাই, এক একটা ঘাস না হলেও আপনার চোদ্দো থেকে পনেরো ফিট লম্বা হবে। আর প্রচুর পরিমাণ এই ঘাসের কিন্তু ফলন হয়েছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি ফলন হয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আমরা যারা খামারি ভাই আছি, আমাদের আসলেও এই ঘাসের চাষটা করা খুবই জরুরি, কারণ বর্ষার সিজনে বাংলাদেশে যত প্রকার ঘাস আছে এই সব ঘাসের ফলনটা কিন্তু খুবই কম হয়, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাসের ফলনটা তেমন হয় না। আর এই জার্মান হোয়াইট হাইব্রিডটা এই সময় বিশাল এক ভূমিকা রেখে থাকে। তারই একটি উদাহরণ দেখতেই পারতেছেন যে কি পরিমাণ ফলন হয়েছে। আসলে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা একটি খামারিদের জন্য লাভজনক ঘাস। আমি এই জন্যে বারবার বলি, আপনারা এটা পরীক্ষামূলকভাবে হলেও অল্প একটু জায়গায় এক শতক জমি হলেও আপনারা এই ঘাসটা চাষ করে দেখুন, তাহলে আপনারা বাস্তব প্রমাণ পেয়ে যাবেন যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস খামারিদের জন্য বিশাল এক উপকারী ঘাস। তো আমরা যারা গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করে থাকি, অবশ্যই আমরা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করব, কারণ এই ঘাসটাতে আপনার খামারের খরচ অনেকটাই কমিয়ে দিবে। আর এই গাছটার উৎপাদন খরচ একেবারেই কম বললেই চলে, কারণ এটা আপনার পরিত্যক্ত জমিতে হয়, যেখানে ডোবা, নালা, খাল, বিল, যেখানে জলাশয়, পানি জমে থাকে, এই জমিগুলোতে আপনারা এই গাছটা কিন্তু অনায়াসে চাষ করতে পারেন। খাদ্যের যে দাম এখন, আপনারা যদি কিনা খাবারের উপর নির্ভর করে খামার করেন তাহলে কিন্তু খামার করে বেশি একটা লাভ বের করতে পারবেন না। তাই আপনার ঘাস চাষ করতেই হবে। আর এই ঘাস চাষ করার ক্ষেত্রে আপনার একটু ভেবেচিন্তে ঘাস চাষ করতে হবে, আপনার কোন ঘাস চাষ করলে আপনার খামারে লাভ বেশি হবে। তো আমার দেখা এই পর্যন্ত সর্বোচ্চ লাভজনক ঘাস হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড এই ঘাসটি, কারণ এটির আপনার পরিত্যক্ত জমিতেই চাষ করা যায়। আর যারা ওয়ান পাংচুং ওয়ান অন্য অন্য যে সমস্ত ঘাস আছে সেগুলো কিন্তু আপনার উঁচু জমি লাগে এবং সেই জমিগুলোর আপনার একটু খরচও কিন্তু ব্যয়বহুল। তাই আমরা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করতে পারি নির্দ্বিধায়। যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি এই ঘাসের কাটিং কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। আমার কথায় অনেকেই ভাবতে পারেন যে জার্মান হোয়াইট হাইব্রিডের প্রতিবেদন কেন আমি এত বেশি করি। আসলে এই ঘাসটা কিন্তু খামারিদের জন্য খুবই একটি লাভজনক ঘাস, কারণ এটি আমি বারবার বলে থাকি এটি জলাশয় জমিতে, দেখেন জমিতে কিন্তু আমার পানি আছে, তো জলাশয় জমিতে চাষ করা যায়। অর্থাৎ আপনার জমিটা পানিতে তলিয়ে রয়েছে সেই সমস্ত জমিতে আপনি এই ঘাসটা চাষ করতে পারবেন। তো যাদের এই ঘাসে কাটিং লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসে কাটিং পৌঁছে দেবো ইনশাল্লাহ।